এই হচ্ছে আব্দুলপুরের বিখ্যাত লুচি,
লুচি আর আলু ভাজি। আসলে লুচি আর আলু ভাজি দারুণ টেস্ট, সেই স্বাদ।
এই মুহূর্তে আমি আছি পার্বতীপুর রেলওয়ে জংশনে, আর এখান থেকে আজকে আমি যাব হচ্ছে আব্দুলপুর জংশন, যেখানে পাওয়া যায় আব্দুলপুরের বিখ্যাত লুচি। তো পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে আজকে আমার সফর সঙ্গে হচ্ছে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি ওই যে প্রবেশ করতেছে আমাদের পার্বতীপুর রেলওয়ে জংশনে। তো এটি হচ্ছে আমাদের আজকের সফর সঙ্গী পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশন। ট্রেনটি হচ্ছে পঞ্চগড় থেকে রাজশাহী। এই যে আমাদের ট্রেনটি হচ্ছে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেন, দেখুন লেখা আছে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেন।
আজ আমরা রওনা হচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি নওগাঁর পথে। আমাদের গন্তব্য আব্দুলপুর রেলওয়ে জংশন। আর এই যাত্রার উদ্দেশ্য এক প্লেট বিখ্যাত পুরি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও আব্দুলপুরের পুরি এমন সুনাম যে তা খেতে দেশের নানা প্রান্ত থেকে লোকজন ছুটে আসে।
বন্ধুরা, আমরা পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে ছেড়ে যাচ্ছি, আর আজকের গন্তব্য হচ্ছে আব্দুলপুর রেলওয়ে জংশন, যেখানে পাওয়া যায় বিখ্যাত আব্দুলপুরের লুচি। তো দেখতে পাচ্ছেন আমরা এই তো পার্বতীপুর রেলওয়ে জংশন ছেড়ে যাচ্ছে। তো আমরা ফুলবাড়ি স্টেশনের ঠিক কাছাকাছি চলে আসছি।
ফুলবাড়ি স্টেশন আজকে আমার প্রথম স্টপেজ। এটি সম্বন্ধে না বললেই না, এটি দিনাজপুর জেলার একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এখানে থামা হয় অল্প সময়ের জন্য। ফুলবাড়ির দুধ ও মিষ্টি বেশ জনপ্রিয়।
আর আমরা এখন ফুলবাড়িতে।
এবার আমরা পৌঁছে গেলাম বিরামপুর। এখানকার কুল আর ঐতিহাসিক স্থাপনাগুলোর জন্য এলাকাটি বেশ পরিচিত।
তো এটি হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশন।
ধান ক্ষেতের সৌন্দর্য আর ওই তো দূরে দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমানা। এটা দেখতে দেখতে আমরা হিলি রেল স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি।
বিজিবিরা সব বসে আছে। সামনে থেকে আমরা দেখতে পাবো সীমানা পিলার গুলো। ওই যে দেখুন সাদা সাদা যে লম্বা লম্বা গুলো, ওইগুলো হচ্ছে সীমানা পিলার, দেখতে পাচ্ছেন? ওইগুলো সব হচ্ছে সীমানা পিলার। আর আমরা হিমি ইমিগ্রেশন পয়েন্টে অতিক্রম করতেছি। এই যে বন্ধুরা, ওই যে দেখুন হিলি
আজকে ট্রেনে চড়ে আব্দুলপুরের বিখ্যাত পুরি খেতে যাচ্ছি। আপনারা কি কখনো এভাবে গিয়েছেন? গেলে কমেন্টে জানাতে পারেন। আমার তো সেই আনন্দ লাগতেছে যে আমি আব্দুলপুরের পুরি খেতে যাচ্ছি। আমরা পাঁচবিবি রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। আব্দুলপুরের বিখ্যাত পুরীর নাম অনেক শুনেছি, কিন্তু কখনো খাওয়া হয়নি। তাই তো আজকে ছুটে চলেছি আব্দুলপুর রেলওয়ে জংশনে সেই বিখ্যাত আব্দুলপুরের পুরি খাওয়ার জন্য। মাঠঘাট এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি আব্দুলপুর রেলওয়ে জংশনের দিকে। একের পর এক স্টেশন আমরা অতিক্রম করতেছি। আমরা আমাদের গন্তব্যের ঠিক কাছাকাছি চলে এসেছি। সান্তাহার স্টেশন অতিক্রম করে আমরা এখন অবস্থান করতেছি মাধনগর স্টেশনে। ওই তো বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছি আব্দুলপুর রেলওয়ে জংশন।
দেখতে পারতেছেন আব্দুলপুরের সেই বিখ্যাত লুচি বিক্রি করতেছে এখানে। দেখতেছেন বন্ধুরা, আমরা এখন আব্দুলপুর জংশনে রয়েছি, আর এখানকার বিখ্যাত সেই লুচি বিক্রি করতেছে। জোড়া হচ্ছে বিশ টাকা আর হচ্ছে ভাজি ফ্রি। তো আব্দুলপুর জংশনে আসলে আর কি এটা আপনারা দেখতে পারবেন। পাটালি গুড় মনে হচ্ছে, এটা খেজুরের পাটালি গুড় না? এ কত করে কেজি এগুলো? দুইশো টাকা কেজি। আর ওইটা ওইটা কিসের? তালের গুড়। তালের গুড় কত করে? তিনশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন তালের গুড়। আব্দুলপুরে আসলে আর কি এই লুচিগুলো আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে আব্দুলপুর জংশনে, আর এখানে আসার একমাত্র কারণ হচ্ছে এখানকার সেই বিখ্যাত লুচি খাও।
ভাই সব, আজকে আমি এসেছি রাজশাহীর ঐতিহাসিক আব্দুলপুর জংশনে, কিন্তু আমি এখানে ট্রেন দেখতে না, এসেছি একটা বিশেষ মিশনে, আব্দুলপুরের সেই বিখ্যাত গরম গরম লুচি খাওয়ার জন্য। সকাল সকাল পার্বতীপুর রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করেছিলাম। প্রায় চার ঘন্টা রেল যাত্রার পরে আমি এসে পৌঁছেছি এই আব্দুলপুর রেলওয়ে জংশনে। ওয়াও, দোকানের সামনে এত লোক! একদিকে লুচি ভাজা চলছে, অন্যদিকে প্লেটে তুলে দিচ্ছে।
এই হচ্ছে আব্দুলপুরের বিখ্যাত লুচি,
এই লুচি কিন্তু পঁচিশ টাকায় দুটা, সাথে ফ্রি আলু ভাজি। ওয়াও, এই লুচি ক্রাঞ্চি আওয়াজটা শুনেছেন?
লুচি আর আলু ভাজি।
আর আলুর ভাজিটা একেবারে স্পাইসি আর পারফেক্ট। একটা শহরের স্বাদ তার স্টেশনের পাশের দোকানেও লুকিয়ে থাকতে পারে, আর সেটা টের পাচ্ছি। আব্দুলপুরের বিখ্যাত লুচির স্বাদ সত্যি মন জয় করে নিল। আপনি যদি কোনোদিন ওইদিকে আসেন, একবার হলেও এই দোকানের লুচি খেয়ে যাবেন। আর যদি এই ভিডিও ভালো লাগে, একটা লাইক, কমেন্টস আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্রমণে, ততদিন পর্যন্ত ভ্রমণ হোক মজার। আল্লাহ হাফেজ।